বিশ্বকাপের আগে ব্রাজিলের ৫টি প্রস্তুতি ম্যাচ, প্রতিপক্ষ কোন কোন দল জানালেন ব্রাজিল কোচ ডন কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। 2026 বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে ফুটবল বিশ্বের অন্যতম শক্তিশালী দল ব্রাজিল। বিশ্বকাপ শুরুর আগে নিজেদের ঝালিয়ে নিতে ৫টি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আয়োজক করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, এই ৫টি ম্যাচ আমাদের বিশ্বকাপ স্কোয়াডের চূড়ান্ত ভারসাম্য পরীক্ষা করব। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলে আমাদের খেলোয়াড়দের মানসিকতা এবং পারফরমেন্স যাচাই করার সুযোগ থাকবে। প্রথম প্রীতি ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে ফ্রান্সের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে প্যারিসে। দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ হিসাবে থাকবেন কলম্বিয়া। ম্যাচটি হবে দক্ষিণ আমেরিকায়। তৃতীয় প্রস্তুতি ম্যাচে মাঠে নামছে ব্রাজিল বনাম জার্মানি। 2014 বিশ্বকাপের স্মৃতি এখনও অনেকের মনে তাজা। সেই হারের প্রতিশোধের চেষ্টায় এখন ব্রাজিল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। চতুর্থ ম্যাচে প্রতিপক্ষ হিসাবে থাকবেন স্পেন। পঞ্চম এবং শেষ প্রীতি ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনার বিপক্ষে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের লড়াই ফুটবল দুনিয়ার অন্যতম আকর্ষণীয় ম্যাচ হিসাবেই বিবেচিত। এই ৫টি ম্যাচ আগামী ৩ মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ব্রাজিল ফুটবল কনফেডারেশন। প্রতিটি ম্যাচেই কোচ আনচেলত্তি এক্সপেরিমেন্ট করতে চান স্কোয়াডের বিভিন্ন খেলোয়াড়দের নিয়ে।